Tushita Chowdhury ছেলেবেলায় যার স্বপ্ন ছিল এক নতুন জগতের রানী হবার, দিল্লিতে জন্ম নিয়ে বিশ্বের দরবারে নিজেকে প্রতিষ্ঠিত করার এক অদম্য মানসিক শক্তি নিয়ে পাড়ি জমান ইংল্যান্ড। নাচ এবং মডেলিংয়ে পারদর্শী তুষিতা নিজেকে গড়ে তুলতে গিয়ে এক একটি ধাপ পার হয়ে প্রতিষ্ঠার একটি পর্যায়ে উঠে এসেছেন Mrs Chowdhury.
Tushita means heaven of pleasure. Heaven, my two beautiful kids.
এই পর্যায়ে উঠে আসার এই যাত্রায় তাকে সময় নিতে হয়েছে অনেক অনেক। দীর্ঘ 18 বছরের এই যাত্রায় তুষিতা মানুষের মন জয় করেছেন অনবদ্যভাবে। তুষিতা দীর্ঘ দেড় যুগ আগে একটি দাতব্য প্রতিষ্ঠানে ফান্ড বাড়ানোর কাজে স্বেচ্ছাসেবা দিয়ে শুরু করেন তার যাত্রা। ক্যান্সার প্রতিরোধে প্রতিষ্ঠানটি কাজ করেছে। 2005 সালে দিল্লিতে টেরোরিস্ট অ্যাটাকের সময়ও তুষিতার ভূমিকা ছিল অনবদ্য। তুষিতা চৌধুরী বর্তমানে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল বর্ডার সিকিউরিটিতে কর্মরত রয়েছেন বলে তার সাক্ষাৎকারে জানিয়েছেন। এছাড়া তিনি ওয়ান ভিশন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে রয়েছেন। তুষিতা চৌধুরীর জন্ম দিল্লিতে, এখানেই বেড়ে উঠেছিল তিনি। 2007 সালে তিনি বিয়ে করে যুক্তরাষ্ট্রে চলে যান। সেখানের জীবনধারার সাথে মিশে গিয়ে তিনি নিজেকে আবার গড়ে তোলার জন্য প্রস্তুতি নিতে থাকেন। শোবিজের এই চমককে পর্দায় প্রতিষ্ঠিত করার জন্য মিসেস চৌধুরী প্রতিটি পর্যায়ে তালিম নিতে থাকেন। চলতে থাকে পর্দার পেছনের কষ্টের সেই অনুশীলন। হাজারো বাধা পেরিয়ে সাফল্যের মুখ দেখতে শুরু করেন। অংশ নেন মিসেস এশিয়া গ্রেট ব্রিটেন 2024 প্রতিযোগিতায়। এক এক করে 5টি ধাপ পেরিয়ে ষষ্ঠ ধাপে ঘোষণা হয় বিজয় মুকুটধারীর নাম। এই মুকুটের জন্যই লড়ে যাচ্ছেন তুষিতা চৌধুরী। ফেলে আসা দেশের মমতাকে পাশ কাটিয়ে এই যাত্রায় তিনি মেডিটেশন রেকি দিয়ে নিজেকে ধরে রাখতেন। জীবনের এক পর্যায়ে সন্তানের মৃত্যুতে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। এই সময় তিনি 2 বছরের মতো মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন। এমন এক মুহূর্ত কাটিয়ে তিনি আবার নেমে পড়েন পর্দায় প্রতিষ্ঠিত হতে। ঘাত প্রতিঘাত মোকাবেলা করে তুষিতা চৌধুরী অর্জন করেন Mrs Fitness Asia Great Britain 2024 gold crown এবং Mrs Glamorous Asia Great Britain 2024 silver crown. এবারের মিসেস এশিয়া গ্রেট ব্রিটেন 2024-এর 5টি ধাপ সফলভাবে সমাপন করতে পারলে বিজয় মুকুট পাবেন এই প্রতিযোগী। 1 catwalk, 2 talent round, 3 question and answer round, 4 ramp walk, 5 final round. এরপর ক্রাউন মোমেন্টে ঘোষণা হয় বিজয়ী। News desk, Channel 16।